হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো এখানে হচ্ছে আমার ঘরের দুটো বাচ্চা, একটা দেশি একটা গিরিবাজ। তো এদের ড্রপিং দেখেন, একটা বাচ্চা একদম অসুস্থ হয়ে গেছে, পাতলা পায়খানা, সাদা পায়খানা সব করতেছে, একদম সবুজ পায়খানা, মানে পুরোপুরি অসুস্থ যাকে বলা যায়। এই যে দেখেন সাদা বাচ্চাটা, আর এই যে মাথা এইভাবে শুধু শুধু ঘোরায়, এটা হয়তো টাল হয়ে যাবে। আমি বের করে দেখাচ্ছি। এই তো দেখেন মাথা কীরকম করে। তো এটা কি টাল হওয়ার সম্ভাবনা আছে নাকি কি রোগ আসলে আমি বুঝতে পারতেছি না। যদিও পাতলা পায়খানা, ড্রপিংয়ের জন্য ওষুধ দিলাম। বাচ্চা কবুতরের ওষুধ দেওয়ার নিয়মটা আসলে জানতাম না, বড় কবুতরের মতোই ওষুধ দিয়েছি, একটু কম আর কি। তো সকালে দেখা যাবে যে কী রেজাল্ট হয়, কবুতরটা আসলে বাঁচেই নাকি এটা সুস্থ হয়। সবাই দোয়া করবেন, এবং এটা কী সমস্যা হয়েছে কেউ যদি জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, এবং চিকিৎসা যদি জানেন তাহলে জানাবেন প্লিজ, এবং সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।